নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কৌশিকী অমাবস্যার দিন করণীয় এক বিশেষ উপায়। অমাবস্যার দিন করণীয় এই উপায়ের মাধ্যমে কিন্তু নিজের জীবন থেকে নানা রকমের বাধা বিপত্তি বা নিজের জীবনে যে সকল ইচ্ছেগুলো রয়েছে দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না বা বাধা পড়ছে, সেটা সন্তান লাভের বাধা হতে পারে, চাকরিতে বাধা হতে পারে, সব রকমের সমস্যার জন্য কিন্তু এই উপাচারটি করা যাবে। অবশ্যই মন দিয়ে এই উপাচারটি করতে হবে এবং এই উপাচারটি করার জন্য কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা একেবারে শুদ্ধ বস্ত্র পরে, অর্থাৎ পারলে স্নান করে এসে যদি একদম শুদ্ধ বস্ত্র পরে এই উপায়টি করা যায় সেটি খুবই ভালো হবে। ঠাকুরের সিংহাসনের সামনে বা যারা যাদের সম্ভব হবে মা তারার যেখানে পুজো হচ্ছে সেই জায়গাতে বা যে কোনো কালী মন্দিরে যদি এটা উপায়টি করতে পারো তাহলে তো আরোই ভালো। তবে যদি কারোর এমন হয় যে সে বাড়ির থেকে বেরোতে পারছো না, বাড়িতে বসেই করবে, তাহলেও কোনো ব্যাপার না। জাস্ট উত্তর পূর্ব দিকে মুখ রাখবে, উত্তর দিকে বা পূর্ব দিকে বা উত্তর পূর্ব কর্নারের দিকে মুখ রেখে এই উপায়টি করবে। এবং অবশ্যই কিন্তু যে একটি পাতিলেবু দরকার হবে, সেই পাতিলেবুটা কিন্তু নিখুঁত হতে হবে। পাতিলেবুর গায়ে কোনো রকম দাগ বা কোনো রকম ফুটো কিছুই থাকতে পারবে না, একদম নিখুঁত একটা ভালো পাতিলেবু নিতে হবে। এবার লেবুটাকে হাতের মুঠোয় নিয়ে ওম জয় জয় তারা মা, জয় তারা মা, জয় জয় তারা মা এই মন্ত্রটা তিনবার জপ করতে হবে। করে মা তারার কাছে একেবারে মন দিয়ে, যেটা বলা হয় যে একদম মন থেকে মা তারার কাছে সেই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করতে হবে। এরপরে লেবুটাকে মানে ঠাকুরের সিংহাসনে বা যদি কোনো মন্দিরে গিয়ে করে থাকো সেক্ষেত্রে আবার সেই মন্দির থেকে ওই লেবুটা হাতের মুঠোতে অবস্থাতেই বাড়ি চলে আসবে, এসে বাড়িতে বাড়ির সিংহাসনে রাখবে। কারণ মন্দিরে হয়তো রাখলে সমস্যা হতে পারে, পরে হয়তো খুঁজে পাবে না, কারণ পুরো অমাবস্যা চলাকালীন ওটা কিন্তু ঠাকুরের চরণে থাকবে। তারপরে পরের দিন সন্ধেবেলা, অর্থাৎ অমাবস্যা ছেড়ে যাওয়ার পর সন্ধেবেলা সেই লেবুটাকে নেবে, নিয়ে চার টুকরো করবে। চার টুকরো সেটা বাড়ি থেকেই করে নিয়ে যেতে পারবে। চার টুকরো করে যে কোনো চার রাস্তায় যাবে, মানে চার রাস্তার মোড়ে যাবে, গিয়ে চারটে রাস্তাতে চারটে টুকরো ফেলে দিয়ে জাস্ট চলে আসবে। এর মাধ্যমে কিন্তু যে সমস্যা বা যেটার জন্য তুমি এই উপায়টি করছো সেই সমস্যা কিন্তু তোমার জীবন থেকে দূর হবে। তবে অবশ্যই যখন মা তারার উদ্দেশ্যে লেবুটা হাতে নিয়ে প্রার্থনা করবে, ভক্তি ভরে নিজের যতটা মানে পাওয়ার আছে, যতটা নিজে ভক্তি ভরে করতে পারছো সেটা দিয়ে অবশ্যই কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে।